দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি বা বোধ করি ভালো আছেন সবাই। তো আজকে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই মুফতি কারি, একাধারে তিনি জেনারেল লাইনেও কিন্তু ডিগ্রিপ্রাপ্ত ব্যক্তি। তো আমাদের মাঝে উপস্থিত আছেন হযরত মাওলানা মুফতি কারি শফিকুল ইসলাম সাহেব। তো উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই। তো ওনার সাথে আসুন দুই চারটা কথা বিনিময় করি, শুনি যে ওনার মতামতটা। দীর্ঘদিন যাবত উনি ইউটিউব ফেসবুক নিয়ে আছেন। তো হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি তো অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তি, একাধারে বাংলা জেনারেলে এবং কি বলে যে মাস্টার ডিগ্রি হোল্ডার, পাশাপাশি আপনি মাদ্রাসার লাইনে আপনি যত প্রকার কোর্স আছে সব কিছু শেষ করেছেন আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।
আলহামদুলিল্লাহ।
তো এখন হচ্ছে ফেসবুক ইউটিউব নিয়ে দীর্ঘদিন যাবত আপনার সাধনা এবং এখানে বয়ান টয়ান আপনি দিয়ে যাচ্ছেন, ইসলামিক জ্ঞান চর্চা করতেছেন এবং পাশাপাশি আমাদেরকে আলোকিত করতেছেন। তো সব কিছু মিলে কেমন লাগতেছে আপনার?
না আলহামদুলিল্লাহ ভালো। আমি তো ওই কবে মনিটাইজ হবে ওই চিন্তায় থাকি না। আমার কথা হলো আল্লাহর ওয়াস্তে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য চেষ্টায় চালায়ে যাওয়া, দিনের খেদমতের জন্য আমি ফেসবুক এবং ইউটিউবে অ্যাড থাকি এবং প্রতিদিনই। আগে এরকম ছিল এক বছর পরে এক বছরের মধ্যে আমি ইউটিউবে ভিডিও ছাড়ি নাই, তো ইদানিং চার পাঁচ মাস ধরে নিয়মিত একটা দুইটা তিনটা করে ছাড়ছি।
হুম হুম
তো নতুন যারা ইউটিউবে ফেসবুকে আপনারা এই করতেছেন, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে আপনি যে নিয়মিত কাজ করতেছেন, হ্যাঁ নিয়মিত কাজের ফলে কি কোনো বেনিফিট পাচ্ছেন? মানে আগের চাইতে কি ইমপ্রুভ হয়েছে, ইউটিউব বাড়ছে কিনা?
হ্যাঁ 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 ইমপ্রুভ হয়েছে আলহামদুলিল্লাহ, দিন দিনই বাড়তেছে, সাবস্ক্রাইবারও বাড়ছে। তো ধৈর্য হারা হতে নাই, একদিন না একদিন ফল পাওয়া যাবে ইনশাআল্লাহ আজিজ।
হুম তো ভালো ভিডিও আমরা চাই আপনার কাছ থেকে, মানে জ্ঞান মুখর ভিডিও যেগুলো আমরা শিক্ষা পেতে পারি। হ্যাঁ, আর এটা তো একটা সৎকা জারিয়া, তাই না হুজুর?
জি জি জি।
সৎকা জারিয়া, কারো কি জ্ঞান বিনিময় করা, এটা একটা সৎকা জারিয়া। তো হুজুর আল্লাহর রহমতে দীর্ঘদিন যাবৎ তিনি এলেনে আছেন, হ্যাঁ, কিন্তু তিনি মানে রেগুলারলি কাজ করতেন না, ইদানিং তিনি রেগুলার কাজ করতেছেন এবং ভালো ইমপ্রুভ হয়েছে তার চ্যানেলে। তো তার চ্যানেলটা সবাই একটু ঘুরে আসবেন, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই তার পেজটাকে ফলো করে দেবেন। হুজুর একটু আপনার নামগুলো বলেন, চ্যানেলের নামগুলো।
আমার চ্যানেলের নাম হলো M Q S I media, এটা হলো ইউটিউব চ্যানেল।
M Q,
আর ফেসবুক আইডি হলো মুফতি কারি শফিকুল ইসলাম, একটা আছে অফিসিয়াল আর একটা হলো আইডি মুফতি কারি শফিকুল ইসলাম, ইংলিশে লেখা।
হুম, মানে আপনি কি দুই জায়গায় ভিডিও দিচ্ছেন?
জি জি জি
দুই জায়গায় ভিডিও দিচ্ছেন। আচ্ছা, হুজুরের হচ্ছে মনিটাইজটা ইম্পর্টেন্ট না, হুজুর চাচ্ছে যে সে এটা সেবামূলক হিসেবে নিতে, আর পাশাপাশি তার জ্ঞানটা যেন আরেকটু পরিধিটা বাড়ে, আর আমরা যেন সেখান থেকে কিছু শিখতে পারি, তাই না হুজুর?
জি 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 ইনশাআল্লাহ।
তো যারা নতুন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? অনেকে ঘাবড়ে যায় যে আমার ভিউ হচ্ছে না, তো
না, অনেক সময় ইউটিউব থেকে পরীক্ষা করতে পারে আমাদেরকে যে আমরা আসলে ইউটিউব থেকে সরে যাই কিনা। প্রচুর ধৈর্য দরকার, যে কোনো কাজে সফল হতে হলে অধ্যবসায়ের বিকল্প নেই।
অধ্যবসায় থাকতে হবে, বারবার ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে, তাহলে একদিন না একদিন আল্লাহ পাক মঞ্জুর করবেন, সফল কাম হবেই।
যাক মাশাআল্লাহ, এটাই হচ্ছে আমরা বড় বড় টেক রিলেটেড যে ভিডিও বানাই তাদের কাছ থেকে কিন্তু এরকম কথাই শুনি যে এটা ধৈর্য ধরতে হবে, ধৈর্যেরই ফল। হ্যাঁ, তাই না হুজুর?
জি জি।
তো ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।